ওম নমো নারায়ণায় নমঃ। জয় shrikrishna, রাধে রাধে। শ্রোতা বন্ধুরা, আজ একুশে আষাঢ় ছয়ই জুলাই রবিবার। হিন্দু সনাতন ধর্মের মানুষদের কাছে আজকের দিনটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি দিন, কারণ আজকের দিনেই পড়েছে শ্রী শ্রী হরিবিষ্ণুর শয়নী একাদশীর তিথি, যাকে আমরা দেবশয়নী একাদশী বা শ্রী শ্রী শয়নী একাদশীও বলে থাকি। বন্ধুরা, আজকের দিনেই ভগবান শ্রীবিষ্ণু ক্ষীরসাগরে যোগনিদ্রায় যান, তাই এই তিথির নাম দেবশয়নী একাদশী। আজকের এই দিন থেকেই চাতুর্মাস্য নামক চার মাসব্যাপী ব্রতের সূচনা হয় এবং এই একাদশীর আদিষ্ট দেবতার নাম পদ্মলোচন। এই একাদশীর তিথি থেকে কার্তিক মাসের শুক্লপক্ষের একাদশী তিথি পর্যন্ত ভগবান শ্রীবিষ্ণু ক্ষীরসাগরে শেষ নাগের রচিত শয্যায় আরোহণ করে থাকেন। সেই কারণেই এই একাদশী তিথিকে হরিশয়নী একাদশীও বলা হয়ে থাকে। চার মাস অতিবাহিত হওয়ার পর কার্তিক মাসের শুক্লপক্ষের একাদশী তিথিতে ভগবান শ্রীহরি পুনরায় জাগ্রত হয়ে থাকেন এবং তখন সেই তিথিকে প্রবোধিনী একাদশীও বলা হয়ে থাকে। শয়নী একাদশী থেকে প্রবোধিনী একাদশী পর্যন্ত চার মাস সময়কে চতুর্মাস বলা হয়। বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা শ্রবণ করব শয়ন একাদশীর ব্রতকথা এবং ভিডিও শেষে আপনাকে জানাবো এই একাদশী আমরা কিভাবে পালন করব। আজকের দিনে যারা ব্রতের উপবাস রাখছেন তারা আগামীকাল পারণ ক্রিয়া বা ব্রতভঙ্গ কিভাবে করবেন, পারণ মন্ত্র, সংকল্প মন্ত্র, একাদশী পালনের অন্যান্য গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে আজকের এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। আমি আশা করব এই ভিডিওটি আপনাকে সমৃদ্ধ করবে। এবারে আসুন শুনে নেওয়া যাক আষাঢ় মাসের শুক্লপক্ষের দেবশয়নী একাদশীর ব্রতকথা। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। জয় shrikrishna, রাধে রাধে। মহারাজ যুধিষ্ঠির জিজ্ঞাসা করলেন, হে shrikrishna, আষাঢ় মাসের শুক্লপক্ষের একাদশীর নাম কি, এর মহিমাই বা কি? কৃপা করে আমার নিকট বর্ণনা করুন। ভগবান shrikrishna তখন যুধিষ্ঠির মহারাজকে বললেন, হে মহারাজ, ব্রহ্মা এই একাদশী সম্পর্কে দেবর্ষি নারদকে বলে গিয়েছেন। আমি সেই আশ্চর্যজনক কথা আপনাকে বলছি, আপনি মন দিয়ে শ্রবণ করুন। শ্রী ব্রহ্মা বললেন, হে নারদ, এই সংসারে একাদশীর মতো পবিত্র আর কোনো ব্রতই নেই। সকল পাপ বিনাশের জন্য এই বিষ্ণুব্রত অবশ্যই পালন করা আবশ্যক। যিনি এই পবিত্র পাপনাশক এবং সকল অভীষ্ট প্রদাতা একাদশী ব্রত না করেন তাকে নরকগামী হতে হয়। আষাঢ়ের শুক্লপক্ষের এই একাদশী শয়নী একাদশী নামে বিখ্যাত। শ্রী ভগবান হৃষিকেশের জন্য এই ব্রত পালন করতে হয়। এই ব্রতের সম্বন্ধে এক মঙ্গলময় পৌরাণিক কাহিনী আছে, আমি এখন তোমাকে তা বলছি।
বহু বছর আগে সূর্যবংশে মান্ধাতা নামে এক রাজা ছিলেন। তিনি ছিলেন সত্য প্রতিজ্ঞ এবং প্রতাপশালী চক্রবর্তী রাজা। প্রজাদের তিনি নিজের সন্তানের মতো প্রতিপালন করতেন। সেই রাজ্যে কোনো রকম দুঃখ, রোগ ব্যাধি, দুর্ভিক্ষ, খাদ্যাভাব অথবা কোনো অন্যায় অত্যাচার ছিল না। এইভাবেই বহুদিন অতিবাহিত হল। কিন্তু একসময় দৈব দুর্বিপাকে টানা তিন বছর সেই রাজ্যে কোনো বৃষ্টিপাত হল না। দুর্ভিক্ষের ফলে সেই গ্রামের বাসিন্দারা দেবতাদের উদ্দেশ্যে পূজা করা বন্ধ করে দিল। এমনকি বেদপাঠও ক্রমশ বন্ধ হয়ে গেল। তখন প্রজারা রাজার কাছে এসে বলতে লাগল, মহারাজ, দয়া করে আমাদের কথা শুনুন। শাস্ত্রে জলকে নাড় বলা হয়, আর সেই জলে ভগবানের অয়ন অর্থাৎ নিবাস, তাই ভগবানকে নারায়ণ বলা হয়। মেঘরূপে ভগবান বিষ্ণু সর্বত্র বৃষ্টি বর্ষণ করে থাকেন। সেই বৃষ্টি থেকে অন্ন এবং অন্ন খেয়ে প্রজাগণ জীবন ধারণ করেন। এখন সেই অন্নের প্রভাবেই প্রজারা ক্ষয়প্রাপ্ত হচ্ছে। অতএব হে মহারাজ, আপনি এমন কোনো উপায় অবলম্বন করুন যাতে আপনার রাজ্যের শান্তি এবং কল্যাণ সাধিত হয়। রাজা মান্ধাতা সব শুনে বললেন, তোমরা ঠিকই বলেছ, অন্ন থেকেই প্রজার উদ্ভব, অন্ন থেকেই প্রজার প্রতিপালন। তাই অন্নের অভাবে প্রজারা বিনষ্ট হয়, আবার রাজার দোষেও রাজ্য নষ্ট হয়। আমি নিজের বুদ্ধিতে আমার নিজের কোনো দোষ খুঁজে পাচ্ছি না, তবু প্রজাদের কল্যাণের জন্য আমি আপ্রাণ চেষ্টা করব। তারপর রাজা ব্রহ্মাকে প্রণাম করে সৈন্যসহ বনে গমন করলেন। সেখানে প্রধান প্রধান ঋষিদের আশ্রমে ভ্রমণ করতে লাগলেন। এভাবেই তিনি ব্রহ্মার পুত্র মহা তেজস্বী অঙ্গিরা ঋষির সাক্ষাৎ লাভ করলেন। তাকে দর্শন করা মাত্রই রাজা মহানন্দের ঋষির চরণ বন্দনা করলেন। মুনিবর তাকে আশীর্বাদ এবং কুশল প্রশ্ন জিজ্ঞাসা করলেন। রাজা তখন তার বনে আগমনের কারণ সবিস্তারে ঋষির কাছে বর্ণনা করলেন। ঋষি অঙ্গিরা কিছু সময় ধ্যানস্থ থাকার পর বলতে লাগলেন, হে রাজন, এটি সত্য যুগ। এই যুগে সকল লোক বেদপরায়ণ এবং ব্রাহ্মণ ছাড়া অন্য কেউ তপস্যা করে না। এই নিয়ম থাকা সত্ত্বেও আপনার রাজ্যে এক শূদ্র তপস্যা করছে। তার এই অকার্যের জন্যই রাজ্যের এই দুর্দশা। তাকে হত্যা করলেই আপনার সকল দোষ দূর হয়ে যাবে। রাজা বললেন, হে মুনিবর, তপস্যাকারী নিরপরাধ ব্যক্তিকে আমি কিভাবে হত্যা করব? আমার পক্ষে সহজসাধ্য অন্য কোনো উপায় থাকলে আপনি দয়া করে আমাকে বলুন। তদুত্তরে মহর্ষি অঙ্গিরা বললেন, আপনি আষাঢ় মাসে শুক্লপক্ষের শয়নী নামে প্রসিদ্ধা একাদশীর ব্রত পালন করুন। এই ব্রতের প্রভাবে নিশ্চয়ই রাজ্যে বৃষ্টি হবে। এই একাদশী সর্বসিদ্ধিদাত্রী এবং সর্ব উপদ্রব নাশকারিণী। হে রাজন, প্রজা ও পরিবারবর্গসহ আপনি এই ব্রত পালন করুন।
মুনিবরের কথা শুনে রাজা নিজের প্রাসাদে ফিরে গেলেন। তারপরে আষাঢ় মাস উপস্থিত হলে রাজ্যের সকল প্রজা এবং রাজারা একসাথে সেই একাদশীর ব্রত পালন করলেন। ব্রতের প্রভাবে প্রচুর বৃষ্টিপাত হল। কিছুকালের মধ্যেই রাজ্যে অন্নের কষ্ট দূর হয়ে গেল। ভগবান হৃষিকেশের কৃপায় প্রজাগণ সুখী হল। এই কারণে সুখ ও মুক্তি প্রদানকারী এই উত্তম ব্রত পালন করা সকলেরই অবশ্য কর্তব্য। ভবিষ্যোত্তর পুরাণে যুধিষ্ঠির, shrikrishna তথা নারদ ব্রহ্মা সংবাদরূপে এই মাহাত্ম্য বর্ণিত হয়েছে। শ্রোতা বন্ধুরা, এবারে আমরা জেনে নেব আজকের দিনে যারা ব্রতের উপবাস রাখছেন তারা আগামীকাল পারণক্রিয়া বা ব্রতভঙ্গ কখন এবং কিভাবে করবেন। পারণক্রিয়া সম্পন্ন করতে হবে আগামীকাল সাতই জুলাই সোমবার সকাল নটা চব্বিশ মিনিটের মধ্যে। এবারে আসুন জেনে নেওয়া যাক একাদশী এবং পরের দিন পারণক্রিয়া আমরা কিভাবে সম্পন্ন করতে পারি। একাদশীর দিন খুব ভোরে ঘুম থেকে উঠে স্নান পর্ব সেরে নিন এবং তারপর পরিষ্কার বস্ত্র পরিধান করে ঠাকুর ঘরে গিয়ে একাদশীর সংকল্প গ্রহণ করুন। এখানে বলে রাখি, সংকল্প গ্রহণ না করলে একাদশীর উপবাস সম্পন্ন হয় না। সংকল্প গ্রহণের সময় মনে মনে বলুন, হে পুণ্ডরীকাক্ষ, আমি একাদশীতে উপবাস থেকে পরের দিন আহার সম্পন্ন করব। আমি যাতে এই একাদশী নিষ্ঠার সঙ্গে পালন করতে পারি তার জন্য আপনি আমার সহায় থাকবেন। চাইলে আপনি সংকল্প মন্ত্র এভাবে উচ্চারণ করতে পারেন। একাদশ্যাম নিরাহার স্থিত্বা অহম অপরেহানি ভোক্সামি পুণ্ডরীকাক্ষ শরণম মে ভবাচ্যুত। শাস্ত্রমতে দশমীর দিন রাত্রিকালীন যে আহার সেটি নিরামিষ হওয়া বাঞ্ছনীয় এবং একাদশীতে নিরাহার থাকতে হবে। যদি অসমর্থ হন শুধুমাত্র একাদশীতে নিরাহার থাকতে হবে। যদি কোনো কারণে তাতেও আপনি অসমর্থ হন তাহলে পঞ্চ রবিশস্য বাদ দিয়ে ফলমূল, সবজি এবং অনুকল্প প্রসাদ গ্রহণ করতে পারেন। পঞ্চ রবিশস্য অর্থাৎ চাল বা গম জাতীয় কোনো খাবার, ডাল এবং সরিষার তেল একাদশীতে বর্জন করবেন। একাদশীতে শরীর থেকে রক্তক্ষরণ হওয়া অশুভ, তাই সবজি বা তরিতরকারি কাটার সময় সতর্ক থাকতে হবে। একাদশীর পরদিন পারণের জন্য যে সময় নির্দিষ্ট থাকে তার মধ্যে পারণ সম্পন্ন করা অবশ্য কর্তব্য, নতুবা একাদশীর কোনো ফলই পাওয়া যায় না। পারণের সময় পঞ্চ রবিশস্য দিয়ে ভোগ নিবেদন করার পর পারণ মন্ত্র উচ্চারণ করুন এবং সেই ভোগ গ্রহণ করে উপবাস ভঙ্গ করুন। উপবাস ভঙ্গ করার আগে পারণ মন্ত্র উচ্চারণ করতে হয়। পারণ মন্ত্রটি হল ওম অজ্ঞান তিমিরান্ধস্য ব্রতে নানেন কেশব প্রসীদ সমুখ নাথ জ্ঞান দৃষ্টি প্রদো ভব। অর্থাৎ হে কেশব, আমি অজ্ঞানরূপ অন্ধকারে নিমজ্জিত হয়ে আছি, হে নাথ, এই ব্রত দ্বারা আমার প্রতি প্রসন্ন হয়ে আমাকে জ্ঞানচক্ষু প্রদান করুন। অনেকের মনে প্রশ্ন থাকে যে একাদশীর দিন তুলসীকে জলদান করা যাবে কিনা। তাদের উদ্দেশ্যে বলি যে আজকের দিনে তুলসীকে অবশ্যই জলদান করুন। ব্রহ্মাণ্ড পুরাণে ভগবান বিষ্ণু জানিয়েছেন যে একাদশীর দিন তুলসীকে জলদান করলে তিনি অত্যন্ত সন্তুষ্ট হয়ে থাকেন। এছাড়া একাদশীর পরদিন পারণের সময় ভগবানকে যে ভোগ ও নৈবেদ্য নিবেদন করা হয় সেখানে অবশ্যই তুলসী পাতা নিবেদন করবেন। মনে করা হয় তুলসী পাতা নিবেদন না করলে ভগবান বিষ্ণু কোনো নৈবেদ্য গ্রহণ করেন না। শ্রোতা বন্ধুরা, পরিশেষে একটা কথাই বলবো, একাদশীর ব্রত পালনের প্রকৃত উদ্দেশ্য কেবল উপবাস করা নয়, নিরন্তর শ্রী ভগবানের নাম স্মরণ, মনন ও শ্রবণ কীর্তনের মাধ্যমে একাদশীর দিন অতিবাহিত করতে হয়। এদিন যে কোনো রকমের পরনিন্দা, মিথ্যা ভাষণ, রাগ ইত্যাদি পরিহার করুন এবং আনন্দের সাথে একাদশীর ব্রত পালন করুন। যদি কোনো ক্ষুধার্ত পশু বা ব্যক্তি আপনার বাড়িতে এই দিন আসে তাহলে তাকে যথাসাধ্য সেবা করার চেষ্টা করুন। শ্রোতা বন্ধুরা, আশা করি ব্রতকথা ও অন্যান্য তথ্য জেনে আপনি সমৃদ্ধ হয়েছেন। যদি ভিডিওটি দেখে আপনার ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবেন। আর যদি অমৃতবার্তা চ্যানেলে আপনি নতুন শ্রোতা হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় shrikrishna.